রাজ্যের CEO-কে হুমকি দিয়েছেন মুখ্যমন্ত্রী, পদক্ষেপ করুক কমিশন, পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। রাজনৈতিক দল নয়, মুখ্য সচিবের সামনে রাজ্যের সচিবালয় থেকে CEO-র বিরুদ্ধে হুমকি মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিক কমিশন, দাবি বিরোধী দলনেতার। সাংবিধানিক অফিসার ও গণতান্ত্রিক পদ্ধতিকে ধ্বংসের চেষ্টা, সিইও নিরাপত্তার জন্য অফিস ও বাড়িতে মোতায়েন করা হোক কেন্দ্রীয় বাহিনী, এমনটাই দাবি করেছেন শুভেন্দু অধিকারী।
বিহারে প্রথম দফার এসআইআর শেষ হয়ে গিয়েছে, আর এবার অপেক্ষা পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া শুরু কবে হবে। ইতিমধ্যেই নির্বাচনী আধিকারিকরা তাঁরা পশ্চিমবঙ্গে এসে গিয়েছেন, দফায় দফায় মিটিং হচ্ছে। সূত্রের খবর, আগামী সপ্তাহ থেকেই পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়ে যাবে। তিন মাসের মধ্যে প্রক্রিয়া শেষ হবে। এসআইআর শেষ হওয়ার তিন মাস পর হবে বিধানসভা নির্বাচন, এমনটাই খবর সূত্রে।
কতদিন লাগতে পারে এসআইআর শেষ হতে?
আমি কিছু বলতে পারবো না, এই তো ইসিআই শিডিউল ডিসাইড করবে। নোটিফিকেশন আগে তো শেষ করতেই হবে। বিহারে তিন মাস ছিল, এখানে কতদিন হবে না হবে এ তো কমিশন ডিসাইড করবে।
এসআইআর সামনের সপ্তাহে হতে চলেছে এবং তিন মাসের মধ্যে এসআইআর শেষ হবে। এসআইআর শেষ হবার তিন মাসের মধ্যেই নির্বাচন হতে চলেছে। আপনারা দেখবেন যে কি করে এই এসআইআর হলে তৃণমূল কংগ্রেস তাসের ঘরের মতন ভেঙে পড়ে।
ইতিমধ্যে এসআইআর এর প্রস্তুতি যখন শুরু হয়ে গিয়েছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একেবারে নির্বাচন কমিশনের উদ্দেশ্যেই রীতিমতো আক্রমণ শানিয়েছেন।
এসআইআর শুরু করবার আগেই ওটা তো ফিল্ড সার্ভে নয়, ওটা হচ্ছে শো অফ, মানুষের কাছে যাওয়া নয়, কয়েকজনকে অফিসারকে ডেকে মিটিং করা, থ্রেট করা, স্টেট গভর্নমেন্টকে টোটাল বাদ দিয়ে। এসআইআর এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, এগুলো তার প্রমাণ। আসাম গভর্নমেন্ট কি করে বাংলার সিটিজেনদের এনআরসির নোটিশ পাঠাতে পারেন?
ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এসআইআর সুষ্ঠুভাবে না হতে দিলে পঁচিশে এপ্রিলের মধ্যে ভোট প্রক্রিয়া শেষ না হলে রাজ্যে রাষ্ট্রপতি শাসন চালু হয়ে যাবে।
বিএলওদের কাজের পরিবেশ এবং কতটা সুষ্ঠুভাবে এই রাজ্যের প্রশাসন এবং শাসক দল এসআইআর করতে দেবে তার উপর নির্ভর করছে ভোটার তালিকা চূড়ান্ত কবে বেরোবে। ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে যদি নির্বাচনী নির্ঘণ্ট না বেরোয়, এপ্রিল মাসের পঁচিশ তারিখের মধ্যে পুরো নির্বাচন প্রক্রিয়া শেষ না হয়, তাহলে অটোমেটিক কোর্সে রাষ্ট্রপতি শাসন অর্থাৎ গভর্নরের হাতে রাজ্য চলে যাবে।
এসআইআর নিয়ে একেবারে শুরু থেকে তৃণমূল কংগ্রেসের অবস্থান স্পষ্ট। এসআইআর এর বিরোধিতা তারা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় শুরু থেকে প্রবল আপত্তি জানিয়েছেন। যদিও তৃণমূল কংগ্রেসেরই সাংসদ সৌগত রায় তিনি বলছেন এসআইআর হলে আপত্তি কিসের?
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, তার মানে ভোটার লিস্টটা কিছুটা সংশোধন হবে, সে নিয়ে আপত্তির কিছু থাকতে পারে না। এসআইআর তো সবসময় হয়, প্রতিবারই হয়। নির্বাচনের আগে ছ নম্বর ফর্ম আমাদের পার্টিগুলো জমা দেয় ইনক্লুশনের জন্য, সাত নম্বর ফর্ম জমা দেওয়া হয় বাদ দেওয়ার জন্যে, আর আট নম্বর ফর্ম কোনো শিফটিং চেঞ্জ থাকলে ঠিকানা সেটা জমা দেওয়া হয়। সেই জমা দেওয়ার পরে সেটাকে স্ক্রুটিনি করে নির্বাচন কমিশন ভোটার তালিকা সম্পূর্ণ করে। সুতরাং এটা নতুন কিছু নয় বা আনডিজায়ারেবল কিছু নয়। আমাদের পার্টির কর্মীরা বলে যে আমরা তো প্রতিবারই এতে অংশগ্রহণ করি, ভালো করে হোক, এটা তো ভালো। ভোটার লিস্টে যদি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয় তাতে আপত্তি করার থাকবে কেন? তো সব বিহারেও লোকেরা দেখছেন যাতে হয়।
আগামী সপ্তাহে এ রাজ্যে শুরু হতে পারে এসআইআর, আর তার আগেই উত্তপ্ত রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল অভিযোগ করেন এনআরসি করানোর চক্রান্ত চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধেও অভিযোগ করেছেন তিনি।
স্বরাষ্ট্রমন্ত্রী নিজে কোনো একটা পার্টির মিটিংয়ে কিছু ইনস্ট্রাকশন দিয়ে গেছেন এবং সেখানে বলেছেন যে অনেক নাম আমরা বাদ দেবো। ওনারা বাদ দেবার কে? আজকে ওনারা ক্ষমতায় আছেন, কালকে নাও থাকতে পারেন। আজকে বিজেপিকেও আমি আবেদন করব, আগুন নিয়ে খেলবেন না, কন্ট্রোল your self first.
নির্বাচন কমিশনের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অনেক দিন ধরেই তোপ দাগছেন, আর শুভেন্দু অধিকারী তিনি আশা প্রকাশ করছেন যে নির্বাচন কমিশন নিশ্চয়ই এই চ্যালেঞ্জগুলো অতিক্রম করতে পারবে।
আমরা আশা করব ইলেকশন কমিশন এই চ্যালেঞ্জেসগুলোকে ওভারকাম করে তারা করবেন। আমরাও মূলত মুসলিম বুথগুলোতে আমাদের কর্মী নেই, বাকি আমরা চেষ্টা করব কর্মীদেরকে বাঁচিয়ে রেখে কোথাও কর্মীরা প্রাণ দিয়ে দিক বিএলওর সঙ্গে গিয়ে, সেটা আমরা চাইব না।
প্রথমে নির্বাচন কমিশন, তারপর জাতীয় নির্বাচন কমিশনার, আর এবার মুখ্যমন্ত্রীর নিশানায় এ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক।
এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি তার যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে যখন সিইওর বিরুদ্ধে এই অভিযোগ করছেন, তার প্রেক্ষিতে এবার পোস্ট করলেন শুভেন্দু অধিকারী। রাজ্যের CEO-কে হুমকি দিয়েছেন মুখ্যমন্ত্রী, পদক্ষেপ করুক কমিশন। শুভেন্দু অধিকারীর এই পোস্ট রাজনৈতিক দল নয়, মুখ্য সচিবের সামনে রাজ্যের সচিবালয় থেকে সিইওর বিরুদ্ধে হুমকি দিচ্ছেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিক কমিশন, দাবি বিরোধী দলনেতার। সাংবিধানিক অফিসার এবং গণতান্ত্রিক পদ্ধতিকে ধ্বংসের চেষ্টা, সিইওর নিরাপত্তার জন্য অফিস এবং বাড়িতে মোতায়েন করা হোক কেন্দ্রীয় বাহিনী, দাবি বিরোধী দলনেতার।
মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন আজকে, সেই কথা তিনি এর আগেও বলেছেন, আজকেও বলেছেন। আমরা আমাদের স্ট্যান্ড থেকে কোনোভাবে সরিনি, কোনো হুমকি বা থ্রেটের বিষয় নয়। এর আগে যখন যারা গ্রাউন্ডে নেমে বুথে বুথে কাজ করবেন, অর্থাৎ বিএলও, তাদেরকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছিলেন যে কোনো যোগ্য বৈধ ভোটারের নাম যখন বাদ নেওয়া যায়, সেটাকেও শুভেন্দুবাবু থ্রেট হিসাবে চালিয়েছিলেন। অথচ তার পরের দিন আমরা দেখেছিলাম এই শুভেন্দু অধিকারী বলেছিলেন যে বিহারে কিন্তু এতজন অ্যারেস্ট হয়েছে, এতজনের নামে এফআইআর হয়েছে, এখানকার বিএলওরাও কিন্তু খুব সাবধানে। অর্থাৎ তিনি প্রথম থ্রেটটা আসলে দিয়েছিলেন, কিন্তু সেটাকে চাপার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে সেটা চালিয়েছিলেন। আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন সেই প্রত্যেকটা কথার সারমর্ম একটাই, কোনো যোগ্য এবং বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়, আর নির্বাচন কমিশনের কোনো অধিকার নেই নাগরিকত্ব যাচাই করার। আর তৃতীয় বক্তব্য হচ্ছে এই এসআইআর প্রসেসের মাধ্যমে আমরা বকলমে এনআরসি করতে দেব না। এই যে তিনটে বক্তব্য, এটা তিনি আগেও বলেছেন, আবারও বলেছেন।
আর মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রেক্ষিতে জাতীয় নির্বাচন কমিশন সূত্রে বক্তব্য, মুখ্য নির্বাচনী আধিকারিক পদের জন্য নামের প্যানেল পাঠায় রাজ্য সরকারই, সেখান থেকে নাম বেছে নেয় নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিক নির্বাচন কমিশনের অধীনে এবং যা করেন সেটা তাদের নির্দেশ মেনেই।